আসসালামু আলাইকুম। 10 মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম। আজ আমরা 49 নম্বর পর্ব শুরু করতে যাচ্ছি। অবশ্য এখানে রিডিং পর্ব। আপনি যদি বানান পড়তে চান তাহলে অবশ্যই শুরুতে চলে যাবেন। আমার সাথে সাথে বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে পড়ার আগে নিয়মটাকে পড়ে নেই। আমাদের জানতে হবে কলকলার হরফ 5টি, কফ, ত, বা, জিম, দাল। এই 5 হরফে জজম হইলে কলকলা হয়। যেমন হাব, হাজ। যদি এখানে কফ থাকতো তাহলে হাক, ত থাকলে হাত, এভাবে। আর বাকি যে হরফগুলো আছে এগুলোয় কলকলা হবে না, যেমন হাস, হাউ, এভাবে।
আজকের জন্য আমি ছাত্র, শিক্ষক না। আজকের জন্য আমি ছাত্র।
হাব, হাজ, হাস, how, high,
high,
হা,
হা,
লান,
লান,
লাল,
লাল,
লাম,
লাম,
লাউ,
লাউ,
লাই,
লাই,
লা,
লা,
ফাও,
ফাও,
ফাজ।
ফাজ।
এটা কলকলার হরফ আছে। ফাজ,
ফাজ,
ফাক,
ফাক,
ফাউ,
ফাউ,
ফাই,
ফাই,
ফা,
ফা,
আন,
আন,
আস,
আস,
আম,
আম,
আউ,
আউ,
I,
I,
আ,
আ,
হাল,
হাল,
হাম,
হাম,
হাক,
হাক,
how,
how,
high,
high,
Ha,
Ha,
in,
in,
ill,
ill,
is,
is,
ish,
ish,
you,
you,
E.
জেরের বাম পাশে জজমলা ইয়া থাকিলে একালিফ টান হয়, তাই ই বি এভাবে হবে।
ই বি
বিস,
বিস
বীর,
বির
বিফ,
বিফ
বি,
বি
বিউ,
বিউ
বি,
বি
সিল,
সিল
সিজ,
সিজ
সিত,
সিত
sin,
sin
see,
see
C,
C
miss,
miss
myth,
myth
মিন,
মিন
মিল,
মিল
মিউ,
মিউ
মি,
মি
ফির,
ফির
ফিজ,
ফিজ
ফিহ,
ফিহ
ফি,
ফি
ফিউ,
ফিউ
ফি।
ফি
এবার পেশ যোগে উল,
উল
উম,
উম
উর,
উর
উব,
উব
we,
we
উ,
উ
সুন,
সুন
সুজ,
সুজু
সুক,
সুক
সুফ,
সুফ
সুই,
সুই
সু।
সু
পেশের বাম পাশে জজমলা ওয়াও থাকিলে এক আলিফ টান হয়, তাই এভাবে হয়েছে উ, সু। লুব,
লুব
লুফ,
লুফ
লুহ,
লুহ
লুহ,
লুহ
লুর,
লুর
লু,
লু
দুন,
দুন
দুর,
দুর
দুক,
দুক
দুস,
দুস
দুজ,
দুজ
দু,
দু
হুস,
হুস
হুস,
হুস
হুশ,
হুশ
হুস,
হুস
হুই,
হুই
হু।
হু।
এবার আপনি মনোযোগ সহকারে একবার করে শুনে যান শুধুমাত্র।
হাব, হাজ, হাস, how, high, হা, লান, লাল, লাম, লাউ, লাই, লা, ফার, ফাজ, ফাক, ফাউ, ফাই, ফা, আন, আস, আম, আউ, I, আ, হাল, হাম, হাক, how, high, Ha, in, ill, is, ish, you, ই, বিস, বির, বিফ, বি, বিউ, বি, সিল, সিজ, সিত, scene, see you, C, miss, myth, মিন, মিল, মিউ, মি, ফির, ফিজ, ফিহ, ফি, ফিউ, ফি, কুল, কুম, কুর, কুব, কুই, কু, সুন, সুজ, সুক, সুফ, সুই, সু, লুব, লুফ, লুহ, লুহ, লুর, লু, দুন, দুর, দুক, দুস, দুজ, দু, হুস, হুস, হুশ, হুস, হুই, হু। সাদাকাল্লাহুল আযীম। আজকে এ পর্যন্তই। আর এই একই পর্ব বারে বারে শুনুন এবং আয়ত্ত করুন, আর এরকম একটা কায়দা কিনুন। কায়দা কিনে তারপরে নিজে নিজে বাসায় বসে ট্রাই করুন। যখন দেখবেন যে এটা পারতেছেন তখন আস্তে আস্তে সামনে বাড়ান। আর একসাথে অনেকগুলো পর্ব দেখবেন না, তাহলে এ ধারা কোনো লাভ হবে না। আল্লাহ আমাদের সবাইকে সহি শুদ্ধভাবে কোরআন পড়ার তৌফিক দান করুক, আমিন।
আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর এই ভিডিওটি শেয়ার করে কিয়ামত পর্যন্ত অশেষ নেকি হাসিল করুন।
جزاك الله، جزاك الله.